বাহ, গরুটা তো অনেক কিউট। এটা আপনার?
হ মা, ওর নাম সুলতান।
সুলতান, সুন্দর নাম তো।
ওই হাসান সাহেব আসছে। হাটের বড় গরুটা কোন দিকে? হাটের সবচেয়ে বড় গরুটা হাসান সাহেবের হওয়া চাই।
ভাই, ওইটাই বড় গরু।
ও, এটাই? তাহলে এটাই নেব।
কিচ্ছু করবো না, ধরো।
হাই সুলতান। বাবা, এবার আমরা সুলতানকেই নিব।
হ্যাঁ?
হ্যাঁ? লিসা মামনি, এটা তো অনেক ছোট গরু।
বাবা, কোরবানি পশু কি সবচেয়ে বড়ই হতে হয়? ছোট বড় তো বিষয় না, পছন্দের পশু কোরবানি দেওয়াই তো আসল কোরবানি, তাই না?
হ্যাঁ, তাই তো মামুনি।
এত ছোট গরু নিয়ে মহল্লায় ঢুকলে পরে মান ইজ্জত কিছুই থাকবো না।
থামো চান মিয়া, আমার মেয়ের মুখের হাসিটা দেখেছো? তাই আমি ঠিক করেছি ওই সুলতানই হবে আমাদের এবারের ঈদের একমাত্র কোরবানির গরু। কি বলো মামুনি?
Thank you বাবা।
<laughs> Thank you মামুনি। হ্যাঁ, দাও। এটাই ঠিক হয়েছে।
বাজান।
কি রে মা?
বাজান, সুলতান কই?
মাগো, সুলতানরে তো কোরবানির জন্য বেচা দিয়ে আইছি। কিন্তু দেখো, সুলতান তোমার জন্য কি পাঠাইছে।
বাহ, লাল জামা, কত সুন্দর।